সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতা মণ্ডলটি, সপ্তম শ্রেণির ডিজিটাল প্রযুক্তি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা চ্যানেলে নতুন, এই চ্যানেলের প্লে লিস্টে দ্বিতীয় থেকে নবম শ্রেণীর বিভিন্ন ক্লাসগুলো সাজানো রয়েছে, প্রয়োজনে আপনারা সেগুলো দেখে নিতে পারেন। সেশন আট, একটি সফটওয়্যার থেকে বিভিন্ন রূপে উপস্থাপন। আমরা দলগতভাবে একটি লক্ষ্য দল বা টার্গেট গ্রুপ ঠিক করে তাদের একটি সমস্যা নির্ধারণ করেছি, আর সেই সমস্যার সমাধানের উদ্দেশ্যে একটি কন্টেন্ট তৈরির পরিকল্পনা করেছি। আজকের সেশনে আমরা অবশেষে একটি কন্টেন্ট তৈরি করতে যাচ্ছি। কিভাবে কন্টেন্ট তৈরি করব সেটা আজকের ক্লাসেই হবে। আমরা শ্রেণীতে বসেই কন্টেন্ট তৈরির কাজটি করব। আজকে আমরা নতুন কোনো নির্দেশনা নিয়ে আলোচনা না করে সরাসরি কাজে চলে যাব। কাজটি শেষ হওয়ার পর আমরা এটিকে ভিন্ন ভিন্ন রূপে সংরক্ষণ করব। যেমন সর্ব বাম পাশে যে ফাইল আছে, এই ফাইলের সেভ অ্যাজে ক্লিক করলে আমরা কোনো ফরম্যাটে আমাদের ডকুমেন্টটি সংরক্ষণ বা সেভ করতে চাই তা চিহ্নিত করতে পারবো। তার সর্বপ্রথমের আমরা ফাইল খুঁজব। ফাইলের নিচে আমরা এই সাব মেনুতে আছে সেভ অ্যাজ, সেখানে যদি আমরা ক্লিক করি তখন আসবে এটা কোথায় আপনি সংরক্ষণ করবেন বা সেভ করতে চান সেটা চিহ্নিত করে আমরা দিব। আমরা যদি একটি ডিজিটাল পোস্টার তৈরি করতে চাই তাহলে জেপিজি অথবা জেপিইজি ফরম্যাটে সেভ করব। তাহলে কথা হচ্ছে, যদি তুমি ডিজিটাল পোস্টার তৈরি করো তাহলে তোমাকে কি করতে হবে, এই দুইটা ফরম্যাটের একটা ফরম্যাটে সেভ করতে হবে। যখন তুমি সেভ অ্যাজ দিবে তোমার সেখানে কতগুলো ড্রাইভ শো করবে। তুমি কি কম্পিউটারে সেভ করতে চাও, সেখানে তোমার ডকুমেন্টস আছে, ডেস্কটপ আছে, কোথায় সেভ করবে সেটার অপশান চলে আসবে। তারপরে তুমি এখানে সেভ অ্যাজ আর কতগুলো অপশান আছে, ডেস্কটপ, ডকুমেন্ট, তার ভিডিওস। এখান থেকে তোমার যখন একটা অপশান সিলেক্ট করে দেবে তখন সেখানে আমরা কোথায় এটা সেভ করব সে তথ্যগুলো চলে আসবে। আমরা যদি আমাদের প্রেজেন্টেশনটা একটি ভিডিও আকারে প্রচার করতে চাই, যদি এটাকে আমরা কি ভিডিও আকারে প্রচার করতে চাই তাহলে আমরা কি করব, এমপি ফোর ফরম্যাটে প্রেজেন্টেশনটি সেভ করব। সাধারণভাবে দেখালে দেখা গেলে জেপিজি বা জেপিইজিতে আমরা সেভ করতে পারি। আর যদি ভিডিও আকারে করতে চাই তাহলে আমরা সেটা কি করব, এমপি ফোর ফরম্যাটে প্রেজেন্টেশনটি সেভ করব। আর যেমন করে প্রেজেন্টেশন বানালাম তেমনি যদি প্রেজেন্টেশন বা উপস্থাপন করতে চাই তাহলে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনে সেভ করব।
তোমরা বিদ্যালয়ের কম্পিউটার ল্যাবে অথবা বাড়িতে, বিশেষ করে বিদ্যালয় কম্পিউটার ল্যাবে আইসিটি শিক্ষকের সহায়তায় তোমরা কাজগুলো করতে পারবে। যেখানে সমস্যা হবে তোমাদের সম্মানিত শিক্ষক সেই সমাধানগুলো করে দেবেন। এখানে দলীয়ভাবে কে কোন কাজে এক্সপার্ট আছে তোমরা সেগুলো নিয়ে আলোচনা করে সেগুলো করতে পারো। তোমরা কি বুঝেছো সে অনুযায়ী কম্পিউটারে স্লাইডের মধ্যে কাজগুলো শুরু করবে। প্রয়োজনে দলীয়ভাবে একজন আরেকজনকে সহযোগিতা করবে। এখন আসো, পুরো অভিজ্ঞতা জুড়ে আমরা দলীয়ভাবে কাজ করেছি। কাজ শেষ করে আমরা দলের সবাইকে মূল্যায়ন করব, আমাদের সহপাঠীদের মূল্যায়ন করব। অর্থাৎ আমাদের দলীয় কাজে কোন সহপাঠী কোন ধরনের ভূমিকা পালন করেছে তার উপরে আমরা কি করব, মূল্যায়ন করব। হয়তো কোনো স্টুডেন্ট সে কম্পিউটার চালাতে পারে, কেউ তথ্য সংগ্রহ করতে পারে, কেউ কোন মেনুতে ক্লিক করলে এগুলো সেভ হবে, কোথায় সেভ করতে হবে সে সেটা জানে। আবার কেউ জানে কোন সাব মেনুতে কোন অপশানগুলো দিয়ে কাজ করা যাবে, কেউ জানে সেটা কীভাবে এমপি ফোর ফরম্যাটে সাজাতে হবে, ঠিক আছে। আবার তোমাদের মধ্যে কেউ থাকতে পারে সে উপস্থাপনায় দক্ষ, সে ভালো উপস্থাপন করতে পারে। আবার কারো প্রযুক্তিগত জ্ঞান থাকতে পারে। সে বিষয়গুলো এক একজন এক একটা আছে। আবার কেউ আছে দলের মধ্যে সে নেতৃত্ব দিবে, সে লিডারশিপ থাকবে, নেতৃত্ব দিবে, দলে নেতা হিসাবে কাজ করবে। এক একজনের এক এক ধরনের গুণ থাকে। সেখন আমরা দলীয় কাজ করে সবাই সবাইকে কী করব, মূল্যায়ন করব। ধরো তোমাদের ক্লাসে যে দলের সদস্য আছে সেগুলো আমরা একটা নমুনা উত্তর দিলাম। যেমন একটা ছেলে হচ্ছে নয়ন, সে কি করতে পারে, কন্টেন্ট তৈরি দক্ষ, সে কন্টেন্ট তৈরি করতে পারে, এখানে তার কি আছে, দক্ষতা আছে। আর একটা স্টুডেন্ট হচ্ছে কমলা, সে কি করতে পারে, সে উপস্থাপনায় দক্ষ, সে দলীয় উপস্থাপনায় সে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করে, তার এখানে দক্ষতা সবচেয়ে বেশি। এবার আসো জিশান, সে কি করতে পারে, সে করতে পারে যোগাযোগ দক্ষতায় ভালো, যে কোনো যোগাযোগ দক্ষতায় সে ভালো ভূমিকা রাখতে পারে, দলীয় কাজে সে যোগাযোগ দক্ষতায় সে বেশ ভালো। এবার নাজমুল কি করতে পারে, প্রযুক্তিগত তার জ্ঞান আছে, তার সেগুলো কিভাবে কম্পিউটার চালাতে হয় সে জাতীয় প্রযুক্তিগত জ্ঞান তার খুব ভালো আছে। এভাবে কোন স্টুডেন্টের কোন ধরনের ভূমিকা পালন করবে সেটা আমরা দেখব, তাকে মূল্যায়ন করব। আবার ধরো আরেকটা স্টুডেন্ট দিলাম মাইশা, সে কী করতে পারে, কম্পোজে দক্ষ। আমি যে স্লাইডগুলো তৈরি করব, স্লাইডে যদি আমি কোনো তথ্য তৈরি দিতে চাই তাহলে সেখানে আমাকে কী করতে হবে, কম্পিউটারে কম্পোজ করতে হবে, সেখানে স্লাইডের ভিতরে কিছু লেখালেখি কাজ করতে হবে, সেজন্য তাকে তার এখানে গুরুত্বপূর্ণ সে ভূমিকা পালন করছে। মাসফিক কী করছে, সে ইন্টারনেট ও লিডারশিপে দক্ষ, মানে সে ইন্টারনেট চালাতে পারে, ইন্টারনেটের মাধ্যমে তথ্যকে আপলোড দিতে পারে, সে আবার সে লিডারশিপ, সে নেতৃত্ব তার গুণ আছে, অর্থাৎ সে দলনেতা হিসেবে কাজ করেছে, সেখানে সে কি দক্ষ।
আবার অন্যদিকে নাজিম কি করে? সে তথ্য সংগ্রহে দক্ষ। সে বিভিন্ন তথ্য আমরা যে স্লাইড উপস্থাপন করব সেই তথ্যগুলো আমাদের লক্ষ্য দলের কাজগুলো সে কী করছে, সেখানে সে তথ্য সংগ্রহে সে বেশ পটু। তাহলে দলীয় কাজে সবার কাজ একই রকম হয় না, সে এক একজন এক এক ধরনের দক্ষতা পরিচয় দেয়। আমরা সেই দক্ষতা অনুযায়ী তার কাজগুলোকে মূল্যায়ন করব। এবার যদি পরের পৃষ্ঠায় আমরা দেখি, আমাদের উপস্থাপনা শেষ হলে শিক্ষকের সহায়তায় আমরা আমাদের লক্ষ্য দলের সামনে কন্টেন্টটি উপস্থাপন করব। সেটা কন্টেন্টটা কোথাও উপস্থাপন করতে পারে? বিদ্যালয়ে, বাড়িতে, আত্মীয়ের বাড়িতে। বিশেষ করে বিদ্যালয়ে আমরা উপস্থাপন করার চেষ্টা করব এবং তাদের মতামত নিব। নিচে তারকা ভরাট করতে বলবো, তারকার নিচে লক্ষ্য দল একটি স্বাক্ষরও দিতে পারে। তো লক্ষ্য দল ধরো যদি বাসায় যদি করে, সেখানে লক্ষ্য দল থাকবে কি? অভিভাবকবৃন্দ। লক্ষ্য দলের বিষয় কি? অনলাইনে গুজব ছড়ানো। লক্ষ্য দলের বিষয়টা কী ছিল? অনলাইনে গুজব ছড়ানো। লক্ষ্য দলের মতামত, উক্ত বিষয় পেয়ে আমরা খুশি। যা লক্ষ্য দল তাদের কথা হচ্ছে যে আমরা এই বিষয়টা আমাদের কাজের জন্য সিলেক্ট হওয়ায় আমরা খুশি। তখন তারা মন্তব্য লিখতে পারে, সৌভাগ্যক্রমে আমরা গুজব ছড়ানো বিষয়ে প্রাপ্ত সংবাদ বিশ্বাস করিনি। তাদের সৌভাগ্য যে তারা এই তথ্যটা কী করেনি, বিশ্বাস করেনি। এর ফলে আমরা ক্ষতিগ্রস্ত হওয়ার হাত থেকে রক্ষা পেয়েছি। যেহেতু আমরা গুজবে বিশ্বাস করিনি, এই জন্য আমরা যে কোনো ধরনের বিভ্রান্তি বা ক্ষতিগ্রস্ত হতে হওয়া থেকে আমরা নিজেদের রক্ষা করতে পেরেছি। আমাদের আর্থিক, মানসিক ও নৈতিক ক্ষতির সম্মুখীন হইনি। এজন্য আমাদের উচিত যেন আর অন্য কেউ যেন সাধারণ লোকের ক্ষতি না করতে পারে, সেজন্য গুজবের বিরুদ্ধে জনসচেতনতা সৃষ্টি করব। এজন্য শিক্ষার্থীরা অগ্রণী ভূমিকা পালন করতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।